আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব রেল লাইনের পাতের সংযোগস্থলে কিছুটা ফাঁকা রাখা হয় কেন। সূর্যের তাপে কিংবা যখন লাইনের উপর দিয়ে রেলগাড়ি চলে তখন রেলের চাকা ও লাইনের ঘর্ষণে অনেক তাপ উৎপন্ন হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু রেল লাইন দেখেছি, রেল লাইন দেখেছি। রেল লাইন কি হয় যে পরপর দুটো করে লোহার যে পাত, সেই পাত সম্বলিত রাস্তা একটার পর একটার পাশে আরেকটা সাজিয়ে রাখা হয় এবং যখন সূর্য যখন ওঠে তখন কিন্তু প্রচুর তাপ এই লোহাতে পড়ে প্রচুর তাপ উৎপন্ন হয়। আচ্ছা, আর এরপরে রেল লাইনের যে চাকা আমরা জানি এটা অনেক ভারী, একদম অরিজিনাল লোহা। সো এই যখন রেল লাইন যখন যায় তখন এই লাইনের লোহা এবং যে রেল লাইনের যে চাকা, এই দুইটা যখন প্রচুর পরিমাণে ঘর্ষণ হয়, ঘর্ষণ হয় কি হয়, প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। এবং আমরা কি জানি যে তাপে কিন্তু লোহার আয়তন বেড়ে যায়। সো লাইন তখন কি হয়, প্রসারিত হয়। সো ফাঁকা যদি না রাখা হয় তাহলে লাইন প্রসারণের জন্য পর্যাপ্ত জায়গা পেত না, এতে কি হইতো, ওই লাইনটা বেঁকে যাইতো। তো জায়গাটা ফাঁকা রাখার কারণে কি হয়, রেল একটু লম্বা হয় বা একটু বড় হয়, আবার যখন ঠান্ডা হয় তখন এটা জায়গাতে চলে আসে। কিন্তু যদি এটা ফাঁকা না রাখা হতো তাহলে কি হতো যে একটার সাথে আরেকটা লেগে যাইতো এবং এই রাস্তাটা তখন বাঁকা হয়ে যাইতো। এই কারণে কি হয়, তখন বাঁকা হলে তো দুর্ঘটনা ঘটতো। তো এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য রেল লাইনের যে সংযোগস্থল সেখানে ফাঁকা রাখা হয়।